আসসালামু আলাইকুম। আমরা একটি চার্জার fan দেখতে পাচ্ছি। এই চার্জার ফ্যানে একটি ডিসি মোটর, একটি পাওয়ার সার্কিট, একটি ফ্যানের সার্কিট আর একটি ব্যাটারি থাকে। এ ধরনের চার্জার ফ্যানে কিছুদিন পরে সার্কিটগুলোতে প্রবলেম আসে, যেমনটা এই ফ্যানেও এসেছে। আমি সার্কিটটি আগে খুলে রেখেছি, দেখেন এটা এখান থেকে কি হয়েছে, পুড়ে গেছে। এখানে যে কয়েকটা পার্টস পাতি আছে সেটা কি হয়েছে, শর্ট সার্কিট হয়ে পুড়ে গেছে। এই ফ্যানে ব্যাটারি হচ্ছে ছয় ভোল্টের, মোটরটা হচ্ছে ছয় ভোল্টের। এখানে কিন্তু সেভেন পয়েন্ট এইট ভোল্ট বের হয়, মানে একটু আপার ভোল্ট বের হয়, যাতে ব্যাটারিকে সুন্দরভাবে চার্জ করতে পারে। এই ধরনের চার্জার ফ্যানের সার্কিট নষ্ট হলে আমরা কিন্তু অনেক দোকানে খোঁজাখুঁজি করি, সেখানে কিন্তু সহজে সার্কিটটা মিলানো যায় না। এই সার্কিটটা সহজেই পাওয়ার জন্য আমার সবচেয়ে ভালো মাধ্যম মনে হচ্ছে দারাজ থেকে। দেখেন, দারাজ থেকে আমি সেম সার্কিট ক্রয় করেছি। দারাজে গিয়ে আপনি ফ্যানের নামটি দিয়ে সার্কিট দিলেই কিন্তু সব ধরনের সার্কিট চলে আসে। তখন কিন্তু আপনি এটা দেখে সরাসরি আপনি অর্ডার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি খুঁজে সময় নষ্ট হলো না, গাড়ি ভাড়া সবকিছু বাদ দিয়ে কিন্তু আপনি খুব সহজে অল্প টাকায় সার্কিটটি পেয়ে যাচ্ছেন। সময়ও কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে আপনি সার্কিটটি পাবেন। দেখেন, আমি কালকে অর্ডার দিয়েছি, আজকে আমার সার্কিটটি চলে আসছে। আপনি হয়তো বলবেন আমি দারাজের অ্যাড দিচ্ছি, আসলে অ্যাড দেওয়ার বিষয় না, আমার কাছে ভালো লাগছে তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সহজ মাধ্যমে আমরা যে কোনো ইলেকট্রিক পণ্য দারাজ থেকে পেয়ে যাচ্ছি। এবং কি আমার পার্শ্ববর্তী দোকানে এগুলো কিন্তু আমি খোঁজাখুঁজি করেছি, আমি কিন্তু মিলাতে পারি নাই। আর দারাজে কিন্তু খুব সহজে আমি একে থেকে দুই দিনের ভিতরেই সার্কিটটি পেয়ে গেছি। ওকে, আমি সার্কিটটি ওপেন করে নিচ্ছি, দেখা যাক কি দিয়েছে। দেখেন, এখানে আমার ডিটেলস সবকিছু লেখা আছে। আমি দামটাও বলে দিচ্ছি। এই সার্কিটটি হচ্ছে তিনশো বিশ টাকা আর ডেলিভারি চার্জ নিচ্ছে ষাট টাকা, এই হচ্ছে তিনশো আশি টাকা। ওকে, সার্কিটটা আমি ওপেন করছি। দেখেন, এখানে একটা সমস্যা আছে, সেটা কি, আমার অরিজিনাল যে ফ্যানে ছিল সেটা কিন্তু অনেক বড়, আর এটা কি হচ্ছে দেখেন, এটা কিন্তু একটু ছোট। দিন যাচ্ছে সবকিছু কিন্তু ছোট হয়ে আসতেছে। দেখেন আমাদের কিন্তু সেম একদম একই সার্কিট, খালি এটা সাইজে বড়, মানে এটা অরিজিনাল ফ্যানের সাথে ছিল, আর এটা কিন্তু ছোট। দেখেন আমাদের বোল্টও কিন্তু একই, এখানে লেখা আছে, দেখেন আউটপুট কিন্তু একই লেখা, দেখেন সেভেন পয়েন্ট এইট ভোল্ট, এটারও কিন্তু output seven point eight volt. আমাদের output D C seven point eight volt হলেই আমাদের এই ফ্যানটি সঠিকভাবে কাজ করবে। যেহেতু এটা একটু বড়, এটা একটু ছোট, সেক্ষেত্রে আমাদের কিছুটা মডিফাই করে লাগাইতে হবে। ওকে, এটা আমরা কিভাবে সেটিং করব আসুন দেখি। সার্কিটটা বের করছি যেহেতু আগে আমি ফ্যানটাকে আগে খুলে রাখছি। দেখেন এই কাভারের ভিতরে সিক্স ভোল্টের একটি ব্যাটারি। ওকে, আর আমার অরিজিনাল সার্কিটটি লাগানো ছিল এখানে এইভাবে সেম এখানে কিন্তু একটা ফাঁকা আছে যেখানে আমাদের চার্জার পয়েন্ট ঢুকবে। দেখেন এখানে অরিজিনাল সার্কিটটা লাগানো ছিল, যাই হোক এটা আমার কাজে লাগবে না, তাই আমি ফেলে দিচ্ছি। তাহলে কি করব দেখেন, আমাদের যে জ্যাকটা আছে সব জ্যাক সিস্টেম, এটা কিন্তু আপনারা নিজে নিজেই খুব সহজেই করতে পারবেন। দেখেন এই জ্যাকটা কিন্তু উল্টা প্রবেশ করবে না, এদিকে যাবে না, এখানে কিন্তু ঘর কাটা আছে, অতএব এইভাবে যাবে। দেখেন এই যে এভাবে লাগিয়ে দিলাম, আমার কিন্তু সম্পূর্ণ পাওয়ার এটা পেয়ে যাবে। এখানে যদি আমরা টু টোয়েন্টি ভোল্ট ইন করি তাহলে কিন্তু seven point eight volt D C পাবো। এই ডিসি ভোল্টটাই এই সার্কিটে যায় ব্যাটারিকে চার্জ করবে এবং কি ফ্যানকেও চালাবে। ওকে, আমরা কিন্তু ডিসি ভোল্ট যে জ্যাকের মাধ্যমে সার্কিটে যাবে সেই জ্যাকটা লাগিয়ে দিয়েছি। এখন কি করব দেখেন, এখানে আমরা লাগিয়ে দিব সার্কিটটা। এখানে ঘর কাটা আছে, দেখেন এই যে আমরা এদিকেও দিতে পারি, এইভাবে লাগিয়ে দিতে পারি। ব্যাস, সার্কিট কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের এখানে যে একটা স্ক্রু ছিল, এই সার্কিটটা বড় থাকার কারণে স্ক্রু দিয়ে আটকাতে পারতাম। এখন যেহেতু আমাদের এখানে স্ক্রু নাই, তখন আমরা কি করব, এখানে কিন্তু ঘর কাটা আছে, যাতে সার্কিটটা বের না হয়ে আসে আমরা কি করব, এই জায়গায় একটা স্ক্রু দিয়ে দিব। এখানে স্ক্রুটা দিলে কি হবে, ও কিন্তু আর নিচ যাবে না, বের হবে না, এইভাবে কিন্তু থাকবে। আমাদের এই সার্কিটটা এইভাবে থাকলেই কিন্তু আমাদের সুন্দরভাবে কাজ করবে, কোনো ঝামেলা হবে না। আমরা এখানে তাহলে একটা স্ক্রু দিয়ে দিচ্ছি, দেখেন ব্যাস, এখানে কিন্তু আমরা স্ক্রুটা দিয়ে দিচ্ছি। তার কারণে কি হবে দেখেন, এদিক দিয়ে স্ক্রুটা বের হয়েছে, এখন কিন্তু আমরা সার্কিটটা আর উঠবে না। যে পর্যন্ত আমরা এই স্ক্রুটা না খুলবো সে পর্যন্ত কিন্তু সার্কিটটা এখান থেকে সরবে না। এখন কিন্তু আমাদের সার্কিটটি লাগানো কমপ্লিট। দেখেন আমাদের এই জ্বলে যাওয়া সার্কিটটি বাদ দিয়ে আমরা কিন্তু দারাজের মাধ্যমে খুব সহজে সার্কিটটি এনে এখানে সেটিং করে দিতে পারছি। এখন আমরা ফ্যানটিকে সেটিং করে ফেলবো। ওকে, আমার ফ্যানটা কিন্তু সুন্দরভাবেই সেটিং হয়েছে। এখন কি করব, আমরা পাওয়ারটা দিয়ে দেখব কি অবস্থা, কাজ করছে কিনা। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে আমরা এই জ্যাকটা লাগিয়ে দিচ্ছি। দেখেন যেটা জ্যাক ছিল এই যে সুন্দরভাবে লেগে গেছে। এখন আমরা পাওয়ার দিব, দেখেন ওকে, পাওয়ার দিয়েছি। দেখেন পাওয়ার দিতে আমার ফ্যানটি অলরেডি চলতেছে, আমি এটাকে অফ করে নিচ্ছি। দেখেন পাওয়ার দিতে আমার কিন্তু এখানে চার্জিং লাইট জ্বলছে, দেখেন, আর ফ্যানটিও কিন্তু আমার সুন্দরভাবে চলতেছে। দেখেন পাওয়ারে, আহ কি শীতল বাতাস, আবার লাইটও জ্বলছে। সবকিছু কিন্তু এখন আমাদের যেটা ছিল সবই কিন্তু অ্যাক্টিভ। এখন কিন্তু আর কোনো সমস্যা নাই ফ্যানটায়। আমাদের যে সার্কিটে প্রবলেম ছিল সেই সার্কিটটা কিন্তু আমরা সুন্দরভাবেই দারাজের মাধ্যমে সহজেই আমরা সার্কিটটা পেয়ে চেঞ্জ করে দিতে পারলাম। এখন চার্জ হলে পাওয়ার খুলে ফেললেও আমাদের ফ্যানটি লং টাইম চলবে। আশা করি বুঝতে পারছেন, এই ধরনের চার্জার ফ্যানে যে কোনো পার্টসপাতি নষ্ট হলে দারাজ থেকে অর্ডার দিয়ে নিজে নিজে চেঞ্জ করতে পারবো খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।